আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটানোর বিভিন্ন ধরনের মেশিন তৈরি করতে চান, যে এই পার্টসগুলো কোথায় পাওয়া যায়, আপনার ডিম ফুটানোর জন্য কি কি পার্টস লাগে এবং এই পার্টসগুলোর কেমন দাম আসতে পারে, সম্পূর্ণ আমরা এই ভিডিওতে আপনাদের একটি ধারণা দিব। আমরা ফার্স্ট অফ অল যদি আপনাদের একটি কন্ট্রোলার দেখাই, সেটা হচ্ছে এই কন্ট্রোলারটি। এটা হচ্ছে এসটিসি এক হাজার মডেলের এসি কন্ট্রোলার। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই সেম কন্ট্রোলার এসটিসি এক হাজার অনেকে আবার ডিসিটা চান, তো দেখা যায় ডিসিটা হচ্ছে প্রাইস পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ আপনার এসি ডিসি দুইটাই নিতে পারবেন আপনি। যারা ডিসি চাবেন এটা হচ্ছে ডিসি আর ওটা হচ্ছে এসি। এখানে পিছনে যে লেখা আছে এটা হচ্ছে ডিসি বারো ভোল্ট। তো আপনি চাইলে এসি বা ডিসি দুইটার দামই সেম থাকে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আসি যারা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার দিয়ে একটি মেশিন তৈরি করতে চান, এসটিসি তিরিশ আঠাশ। তো এসটিসি তিরিশ আঠাশ দিয়ে যারা নিতে চান তারা দেখা যায় যে তারা এসটিসি তিরিশ আঠাশ এই কন্ট্রোলারটার যে সুবিধা, এটায় তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই শো করে, ঠিক আছে। এসটিসি তিরিশ আঠাশ এটা একটি এসি কন্ট্রোলার, এটা তাপমাত্রা অটো আর্দ্রতা অটো করতে পারবেন। এটার দাম পড়ে আপনার হচ্ছে এক হাজার টাকা। আর এটার সাথে কেউ যদি হিউমিডিটি অটো করতে চান, দেখা যায় হিউমিডিটিটা অনেক সময় অনেকে অটো করতে চাচ্ছেন, এরকম হিউমিডিফায়ার দিয়ে আপনার মেশিনে আর্দ্রতা কম থাকলে আপনি হিউমিডিটিটা অটো করতে পারবেন, যতটুকু দরকার আপনি বাড়াতে পারতেছেন কমাতে পারতেছেন এই হিউমিডিফায়ারের মাধ্যমে। তো এইটাকে অটো করার জন্য এই এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলারটি দরকার হয়। তো এই যে দেখতে পাচ্ছেন হিউমিডিফায়ারটি, এটা হচ্ছে আপনার স্টিলের এবং চার্জার সহকারে থাকবে। এটার দাম পড়ে আটশো টাকা। তো এর সাথে দেখা যায় অনেকে আবার অনেক কিছুই চায়, অনেকে আবার শুধু হিউমিডিটি কন্ট্রোলার চায়। যেমন এটা হচ্ছে এস আপনার এক্সএস ডাব্লিউ তিন হাজার পাঁচ, এটা একটি এসি হিউমিডিটি কন্ট্রোলার, আপনার হিউমিডিটি শুধু অটো করতে পারবেন। এটার দাম পড়ে সাতশো টাকা। অনেকে আবার চায় যে হিউমিডিটি ছোট ইউএসবি হিউমিডিফায়ার দরকার, তারা চাইলে ইউএসবি হিউমিডিফায়ার নিতে পারেন। এটা একটি মোবাইলের চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। এরপরে অনেকে দেখা যায় যে এই যে এটার ভিতরে আপনার, আমি সহজে বুঝাই, অনেকে আবার দেখা যায় যে শুধু চার্জার তার কাছে আছে, সে শুধু হিউমিডিফায়ারের মাথাটি নেবে।
এই যে হিউমিডিফায়ারের মাথাটি নিতে পারেন, এটা ছয়শো টাকা, এটা হচ্ছে শুধু চার্জার বাদে। এছাড়া দেখা যায় অনেকে আবার লাইন চেঞ্জার চায় এসি ডিসি করার জন্য, দেখা যায় বিভিন্ন লাইন চেঞ্জার, এগুলো হচ্ছে লাইন চেঞ্জার আপনার এসি ডিসি করার জন্য, এগুলো চারশো টাকা পড়ে। এগুলা আপনার হচ্ছে লাইন চেঞ্জার চারশো টাকা পড়ে। এই একটা আছে, এটা হচ্ছে দুইটা দুই রকমের। তো আপনার এগুলো হচ্ছে লাইন চেঞ্জার, এগুলো চারশো টাকা করে। অনেকে আবার দেখা যায় মোটর চায়, যেমন এটা হচ্ছে চোদ্দ আটের এক হাজার বা পাঁচশো ডিমের জন্য মোটর, এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা একটি চোদ্দ আট মোটর। এর সাথে আপনারা চাইলে দেখা যায় অনেকে হাইগ্রোমিটার দরকার হয়, যেমন এই যে হাইগ্রোমিটার, এগুলো এই হাইগ্রোমিটারগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে। এরপরে মোটরের পাশাপাশি অনেকে দেখা যায় লিমিট সুইচ দরকার হয়। আমি মোটামুটি ভিডিওটা একটু বড় হবে, আপনাদেরকে সবগুলোর দাম ধারণা দেব। এই যে লিমিট সুইচ, এই লিমিট সুইচ দিয়ে মোটরকে আপনার রোটেট করার জন্য যতটুকু দরকার ঘুরাতে পারবেন। এটা দুইটা লিমিট সুইচ আড়াইশো টাকা আসে, দুইটা লিমিট সুইচ আড়াইশো টাকা। অনেকে দেখা যায় ডিসি করার জন্য লাইটগুলো চাচ্ছেন, যেমন এখানে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে লাইট, আপনার গাড়ির লাইট। এগুলো এই গাড়ির লাইটগুলো আপনার এই যে ব্যাকলাইট, এগুলো হচ্ছে আপনার পঁচিশ টাকা করে, এক একটা লাইট পঁচিশ টাকা করে। এর সাথে যদি কেউ চান যে না আমি হোল্ডার সহকারে নিব, হোল্ডার পরে পঁচিশ টাকা, মানে একটা লাইট আর হোল্ডার আপনার দাম আসতেছে পঞ্চাশ টাকা। আর অনেকে ব্যাটারি ক্লিপ নিতে পারেন, এগুলো ব্যাটারি ক্লিপ জোড়া পঞ্চাশ টাকা পরে, লাল কালো। এছাড়া ফাইভ এম্পিয়ারের যে লাইটনের চার্জার, যেমন এগুলো, এটা হচ্ছে ফাইভ এম্পিয়ারের চার্জার, এই চার্জারটা আপনার তিনশো পঞ্চাশ টাকা ফাইভ এম্পিয়ারের চার্জার। আর অনেকে টু এম্পিয়ারের চার্জার চান, সিসি ক্যামেরার চার্জার, এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। তো এক্ষেত্রে আপনার দেখা যায় আরো অনেক কিছুই আছে, আপনাদের খুঁটিনাটি যদি আমি একটু দেখাই, যেমন এই যে ফ্যান, এটা হচ্ছে চার ইঞ্চি একটা ফ্যান, ডিসি ফ্যান। যারা এই ফ্যানগুলো নিতে চান একশো পঞ্চাশ টাকা করে, এটা ভালো একটি স্পিড দেয়, চার ইঞ্চি ফ্যান একশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা হচ্ছে চাইলে যারা মোটর টাইমার নিতে চান, এটা হচ্ছে মোটর টাইমার, এই মোটর টাইমারটা দাম হচ্ছে তিনশো টাকা, ভালো মানে মোটর টাইমার। এছাড়া আমাদের কাছে কিছু মোটর পাওয়া যায়, যেমন এই মোটরগুলো, এটা তিনশো পঞ্চাশ টাকা। এই মোটরগুলো অনেকে দেখা যায় আমাদের কাছে চান, বিভিন্ন ট্রে বানায়, তো তারা চাইলে এটা তিনশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনার হচ্ছে এখানে এটা হচ্ছে এক্সএম আঠারো কন্ট্রোলারের সেন্সর, দেখা যায় যে টেম্পারেচার এবং হিউমিডিটি সেন্সর দুইটা সহকারে হয়। এখানে আমাদের টেম্পারেচার হিউমিডিটি সেন্সর সহকারে নয়শো টাকা পড়ে। অনেকের কন্ট্রোলারের এক্সএম আঠারো সেন্সর নষ্ট হয়ে যায়, তারা চাইলে এটা এই সেন্সর নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার চারশো বাহান্ন মডেলের কন্ট্রোলার, হিউমিডিটি টেম্পারেচার, এটা ডিসি ডিসি লাইন দিয়ে আপনি চালাতে পারবেন। এটা হচ্ছে চারশো বাহান্ন কন্ট্রোলার, এটার দাম পড়ে আপনার নয়শো টাকা। এছাড়া ডাব্লু বারোশো নয়, এটা হচ্ছে ডাব্লু বারোশো নয়, ডাব্লু বারোশো নয় দুইশো টাকা, ভালো মানেরটা দুইশো টাকা, ডাব্লু বারোশো নয়। এছাড়া আপনারা আমাদের কাছে আরো অনেক কিছুই পাবেন, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগে। এগুলো হচ্ছে ইনভার্টার, আপনার এক হাজার ওয়াটের আইপিএস ইনভার্টার। এই ইনভার্টার দিয়ে আপনার সোলার দিয়ে ব্যাটারি দিয়ে আপনার ইলেকট্রিক জিনিসগুলোকে চালাতে পারবেন, এক হাজার ওয়াট। এটার দাম হচ্ছে আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা এক হাজার ওয়াটের ইনভার্টার। পাশাপাশি আপনারা এখানে আমি একটু দেখাই, এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক মডেলের এসি কন্ট্রোলার। এটার দাম পড়ে হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা। এটার একটা ডিসি হয়, ডিসিটা চারশো টাকা পড়ে। তো ডাব্লু বারোশো নয় এক যেটা এসি, এটা তিনশো পঞ্চাশ টাকা, ডিসিটা চারশো টাকা আসবে। সাথে আপনারা দেখা যায় অনেকে এসি ফ্যান দরকার হয়, যে পাঁচ ইঞ্চি এসি ফ্যান, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি এসি ফ্যান। এই ফ্যানটি আপনার দাম আসে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ ইঞ্চি এসি ফ্যান তিনশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের আমি একটা একটা করে দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে মোটর সিক্স ওয়াটের, এই সিক্স ওয়াটের মোটর যারা চাচ্ছেন, এটার সাথে পুলি থাকবে, একটা ক্যাপাসিটার থাকবে, এটার দাম হচ্ছে আপনার নয়শো টাকা। এবং আপনারা চাইলে আরো অনেক কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনাকে একটি দুর্দান্ত জিনিস দেখাবো, এটা হচ্ছে এক্স এম আঠারো ডি কন্ট্রোলার, এক্স এম আঠারো ডি। আপনার এটাতে আপনি ফ্যানের সুইচ পাচ্ছেন, লাইটের সুইচ পাচ্ছেন, এবং হচ্ছে কোনো শর্ট সার্কিট বা দুর্ঘটনার জন্য সার্কিট ব্রেকার থাকতেছে। এবং এটা ফুল অটোমেটিক, তাপমাত্রা অটো হয়, humidity, high temperature, motor turning সবকিছু অটো হবে। এই কন্ট্রোলারটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে, এটা সাড়ে চার হাজার টাকা। আর যারা হচ্ছে এক্স এম আঠারো চাচ্ছেন, এটা হচ্ছে এক্স এম আঠারো ডাবল সার্কিট অরিজিনাল, এটার দাম পড়ে আপনার হচ্ছে যে সাড়ে তিন হাজার টাকা। আর আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু ভালো মানেরটা, কোনো লোকাল না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানালগ স্কেল, এটা হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি দুইটা দেখতে পাবেন। এটার দাম পড়ে আপনার দুইশো টাকা এই মিটারটা। আর হচ্ছে এখানে আরেকটি মিটার আছে, এটা হচ্ছে শুধু টেম্পারেচার, এটা টেম্পারেচারের জন্য, এটার দাম একশো পঞ্চাশ টাকা। আর এখানে হচ্ছে digital temperature humidity meter S T C two, এটার দাম পড়ে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তো এখান থেকে আপনারা সব ধরনের পার্টসগুলোই নিতে পারবেন, আরো অনেক কিছু আমাদের কাছে পাবেন এবং আছে। আপনি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, নাম্বারে কল করতে পারেন, হটলাইন নাম্বার, বা চাইলে আপনি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও কল করে আপনি আমাদেরকে অর্ডার দিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুবিধা থাকতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে লাইক করে জানাবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।